রোজা রেখে আমি জানি অনেক নারী এবং পুরুষেরা, পুরুষেরটা আমি বাদ দিলাম, অনেক মেয়েরা ভারতের এই চ্যানেলগুলো ওরা অলরেডি বন্ধ করেছে যে রোজার মাসে দেখবো না। আপনি যখন সিদ্ধান্ত নিয়েছেন মুসলমানদের মেয়েদের জন্য, বউদের জন্য, মাদের জন্য ভারতের একটা চ্যানেলও দেখা যায় নেই। কারণ কি করে সংসার ভাঙা লাগে, স্বামীর মনে দুঃখ দেওয়া লাগে, বউ শাশুড়ির ভেতরে দ্বন্দ্ব, এইটা ছাড়া কিচ্ছু নেই। এক কথা বলেন এখানে। তাহলে এরকম কোন চকলখড়ি জিনিস মেয়েরা মুসলমানরা দেখতে পারে? আপনারা দেখেন, আপনারা দেখেন, আমি জানি, কারণ পুরুষ মানুষের সময় করে দেখে তো ওরা বসে বসে 12-13টা সিরিয়াল দেখে বসে বসে, একটা যদি না দেখতে পারে পরের দিন কাজা তোলে, নামাজের কাজা নেই, সিরিয়ালের কাজা তোলে। মাসলা যেহেতু মনে এসেছে বলে ফেলি। মা বোনেরা যারা এসেছেন, বিভিন্ন জায়গায় বসে আছেন, রমজানের এই মাস যারা পেলেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে। এ নির্দেশ কার? এখন মেয়েরা রোজা রাখতে চায় অনেকে, তার মা আর বাবা রাখতে দিতে চায় না, না আমার ছোট মানুষ জাদু, আমার বাবু। আরে ভাই, আপনার মেয়ের উপরে আল্লাহর চাইতে আপনার দরদ কি বেশি নাকি? সে বীর্য থেকে শুরু করে এ পর্যন্ত বানিয়ে দিল, আর আপনার দরদ আল্লাহর চাইতে বেশি হয়ে গেল। হ্যাঁ, আমি ছোট বয়সে রাখতে বলছি না, যে সমস্ত মেয়েদের শরীর খারাপ হয়, সম্মানিত মা এবং বোনেরা, আপনাদের জন্য এক মিনিট বলছি, যাদের 10, 12, 12 বছর, 14 বছর, 15 বছরের শরীর খারাপ শুরু হয়, যখন শুরু হবে ওই সময়ের পর থেকে আপনার রোজা ফরজ, কারণ আপনি বালিকা হয়ে গেছেন। পুরুষের যখন স্বপ্নদোষ শুরু হয় 10 বছরে, 12 বছরে, 15 বছরে, যাই হোক, ওই দিন থেকে তার উপরে রোজা নামাজ, বলেন বলেন। কিন্তু নামাজেরটা দেখেন, মেয়েদের শরীর খারাপ হলে নামাজ পড়া লাগে না, ওটা কাজাও করা লাগে না, মাপ। কিন্তু রমজানটা এরকম না। রোজা যদি কেউ 3টা, 5টা, 7টা, 10টা রাখতে না পারেন, কাজা হয়ে যায়। 11 মাস ধরে ওই 7টা রোজা, 10টা রোজা আপনাকে করে দেওয়া লাগবে। তাহলে রোজা কত বড় গুরুত্বপূর্ণ বিধান। খেলায় খেলায় নিজেও রাখেন না, মেয়েকেও রাখতে দেন না, না এটা কাজ করবেন না, আপনি কিন্তু জবাব দিতে দিতে শেষ হয়ে যাবেন। অনেক দামি জিনিস রমজান, এটার দ্বারা 27টা শিক্ষা আল্লাহ আমাদেরকে দিতে চেয়েছিল। তার ভেতরে 1 নম্বরে তাকওয়া। কি বললাম? যারা তাকওয়া অবলম্বন করবে প্রথম নম্বর পুরস্কার, শয়তান যদি ধোঁকা দেয়ও আল্লাহ বলেন তাযাক্কারু, আল্লাহর কথা তখন তাদের অন্তরে আমি স্মরণ করে দেই। হয় জান্নাতের কথা নয়, জাহান্নামের কথা নয়, আযাবের কথা নয়, নিয়ামতের কথা নয়, পুরস্কারের কথা, এগুলো স্মরণ করার মাধ্যমে ওই মানুষগুলো গোনার কাছ থেকে ফিরে রাখার চেষ্টা চালায়, আর আমি তখন সাহায্য করি। বলেন সুবহানাল্লাহ।
রাজশাহীবাসী, সুতরাং এই যে চরিত্র সংশোধন করা, বিশেষ করে লজ্জাস্থানের হেফাজত করা, এই দুইটা কাজ যারা নিজেদেরকে জীবনে এক মাস মতো একবারে কন্টিনিউ করে ফেলতে পারবেন, রব্বুল আলামিন একটা অনির্বচন সুখ আমাদেরকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ।